পবিত্র সৌদি আরবিয়া থেকে ওমরা হজ শেষে আমার জন্য এই হাদিয়াখানা পাঠিয়েছে কুষ্টিয়া ভেড়ামারা থেকে এক ভাই। তিনি সপরিবারে খানায় কাবা গিয়েছেন, আল্লাহর ঘরে তাওয়াফ করেছেন এবং তারপর আমার জন্য পার্সেলে করে এই হাদিয়াখানা পাঠিয়েছেন এই বক্সে করে।
রকেট, এটা রকেট নাকি? আমাদের রকেট। আপু, এটা কি রকেট?
এই হচ্ছে প্যাকেট সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
আবার এটা কি রকেট না?
এর মধ্যে আছে খেজুর আছে, বাচ্চাদের জন্য চকলেট আছে, একটা তসবি আছে এবং জমজমের পানি আছে।
এটা কি রকেট না? আবার রকেট
আব্বু এটা তসবি,
না, এটা
স্পিড না, এটা জমজম কূপের পানি,
এটা জমবে জমে জমে
জমজম কূপের পানি পানি।
জমজম কুপেল সেভেন।
আচ্ছা, আল্লাহ পাক ওনাকে উত্তম বিনিময় দান করুক এই কামনা করি।